আসলে স্বামীর ভালোবাসা অনেক সুন্দর হয়। আমি কালকা রাতে বলছি যে আমার একটু ইলিশ মাছ দিয়ে কচুর ঝোল খেতে খুব ইচ্ছে করতেছে। তো অনেক দিন থেকে আমি খাইও নি ইলিশ মাছ। তো কালকে বলা মাত্রই যেই বলা সেই কাজ। তো আজকে ইলিশ মাছ নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ, মাছের মধ্যে ডিমও আছে। আর আল্লাহর কাছে হাজার হাজার শুকুর যে এরকম একটা স্বামী পাইছি, এতে আমি খুশি। কিন্তু ইলিশ মাছ ওই যে বললাম অনেক দিন থেকে খাইনি, কিন্তু আমি কখনো বলি না যে আমি ইলিশ মাছ খাবো। সংসারের দিক দিয়ে দেখতে হবে আগে, তারপরেই না বলতে হবে স্বামীকে যে আমি এটা খাবো, ওটা খাবো। তো আমি কখনো বলি না। তো এবার আমি বলেই ফেলছি, মানে আমাকে অনেকটাই মানে খাইতে ইচ্ছে করছিল আর কি, এই কারণে। তো আপনারা অবশ্যই সবাই like, comment, share করবেন, বলবেন যে আমার এই ইলিশ মাছগুলো কেমন হয়েছে। মানে আমি একটু করে হালকা করে ভেজে নিচ্ছি, আর একটু করে ভেজে নিয়েই আমি এটা পেঁয়াজ দিয়ে, তো পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে একবারে ঝোল করব। আর এই তো দেখেন এখানে একটু আলু ঝুরি করে নিচ্ছি, আলুগুলো ভেজে নিব আর কি, অনেক সুন্দর করে ভেজে নিব। আসলে কি জানেন, মেয়েদের জীবনে স্বামী একমাত্র সম্পদ, কারণ স্বামীকে সব কিছু বলা যায়, আর স্বামী যদি, যার স্বামী নেই সেই বোঝে যে স্বামী থাকার কি মূল্য। হ্যাঁ, আর স্বামী আছে বলেই আজ আমার এই তো ইলিশ মাছ খাইতে ইচ্ছে করছে, বলছি, সে সকালে উঠে গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। তো এটা মানে নিজের কিছু খাওয়ার ইচ্ছে কাউকে কিন্তু অত সহজে বলা যায় না। যেটা স্বামীর কাছে বলা যায় সেটা কখনো অন্য মানুষের কাছে বলা যায় না, বা মা বাবার কাছে বলা যায়, তারপরে সেরকমভাবে বলা যায় না। তো যাই হোক, যাদের স্বামী আছে তারা অবশ্যই স্বামীর মর্ম বুঝবেন। আমার দিক দিয়ে আমি বুঝলাম যে না, স্বামী ছাড়া একমাত্র স্বামী অবলম্বন। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই like, comment, share করবেন। আর আমার কথাগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আমি এখন বুঝতে পারলাম যে স্বামী ছাড়া আমাদের জীবনে, মেয়েদের জীবনে মূল্যহীন, মানে স্বামী না থাকলে তার জীবনে যে কি পরিমাণ কষ্ট সেই বুঝে। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমি মন ভরে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, মানে পেট ভরে খাবো আর কি। দেখেন, আমি ইলিশ মাছের খুশিতে আমি কিছু বলতেই মনে থাকতেছে না, মানে ভুলে যাচ্ছি। আমি পেট ভরে ভাত খাবো এটা না বলে বলতেছি মন ভরে খাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর সবার আশায় পূর্ণ হোক, সবার স্বামী সবার কথা, মানে সবার কেয়ার করুক আর কি, দোয়া করি সবার জন্যই। তো আপনারাও আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।